Muhammad Arsalan Abbas Bangladesh সফরে নিউজিল্যান্ড এ দলে, অথচ ন্যাশনাল টিমে প্রতিনিধিত্ব করে ফেলেছেন তিনটা আন্তর্জাতিক ম্যাচে। জন্মসূত্রে লাহোরের ছেলে মুহাম্মদ আব্বাস বর্তমানে কিউই ন্যাশনাল টিমের প্রতিনিধিত্ব করছেন। বাংলাদেশ সফরে এসেছেন আরও পাকাপোক্ত হতে। সামনে সোনালী ভবিষ্যৎ কিউইদের হয়ে। তিনটা ওডিআই ম্যাচ খেলেছেন এই ব্যাটিং অলরাউন্ডার। অভিষেক ওয়ানডেতেই তো চমক দেখিয়েছেন আব্বাস। বাবা সাবেক পাকিস্তানি ক্রিকেটার আজহার আব্বাসের মান রেখেছেন। চব্বিশ বলে ফিফটি করেছেন মুহাম্মদ আব্বাস। শুরুতে বিশ্বাসই করতে পারছিলেন না নিউজিল্যান্ডের হয়ে ওয়ানডে অভিষেকে দ্রুততম হাফ সেঞ্চুরি করে ফেলেছেন, তাও আবার নিজ দেশ পাকিস্তানের বিপক্ষে। এভাবেই মুহাম্মদ আব্বাসের আন্তর্জাতিক অভিষেক হয়ে যায়। ওয়ানডে অভিষেকে দ্রুততম ফিফটির রেকর্ড। বর্তমানে নিউজিল্যান্ড এ দলের হয়ে এসেছেন বাংলাদেশ সফরে। সিলেটে অনুশীলনের ফাঁকে কথা বলেছেন, শুনিয়েছেন নিজের চাওয়া পাওয়ার গল্প। আব্বাসের কাছে প্রশ্ন ছিল, বাংলাদেশে কেমন লাগছে?
Yeah, it's been brilliant. Um, obviously, it's been quite quite hot and a bit difficult uh, with the heat, but no, we're managing, and I think um, it's quite a quite a different sort of uh, place to play cricket, and um, to I guess get an opportunity is pretty special.
Abbas বলছেন, আবহাওয়া বেশ গরম, শুরুতে একটু কষ্ট হচ্ছিল, প্রস্তুতিতে প্রচুর পানি পান করতে হচ্ছে, তবে এখন অনেকটা মানিয়ে নিয়েছে। এটা cricket খেলতে একেবারে ভিন্ন ধাঁচের জায়গা, আর এমন একটা সুযোগ পাওয়া অনেক বড় ব্যাপার। পাকিস্তানে জন্মেছেন Abbas, বড় হয়েছেন নিউজিল্যান্ডে। এই দুই দেশের সংস্কৃতি কেমন লাগছে, তার ক্রিকেটে কি প্রভাব ফেলছে? আব্বাস বলেন,
Yeah, I mean, it definitely helped. Um, being obviously from a Pakistan background, I am quite, I guess, proud of that, and to have um, definitely New Zealand support has been um, absolutely what I needed, I think.
দুই সংস্কৃতি আমাকে অনেক বড় করে তুলেছে। Pakistani পটভূমি নিয়ে আমি গর্বিত, আর নিউজিল্যান্ডের সহায়তায় আমি তো এখন জাতীয় দলে খেলছি। পাকিস্তানের বিপক্ষে খেলাটা তো বিশেষ হয়ে উঠেছিল। মাঠে নামার আগ পর্যন্ত বিষয়টা পুরোপুরি বিশ্বাসই করতে পারছিলাম না।
And without uh, New Zealand cricket, uh, I don't know where I would be with my cricket, you know.
যখন জাতীয় সঙ্গীত বাজানো হলো আমার লোম দাঁড়িয়ে গিয়েছিল।
So um, big credits to them.
গ্যালারিতে পরিবার ছিল। আমার সৌভাগ্য যে অভিষেকটা নিউজিল্যান্ডেই হয়েছে, পরিবার সেটা সরাসরি দেখতে পেরেছে। এটা ওদের জন্য দারুণ অভিজ্ঞতা, ব্যাপারটি গর্বের ছিল।
Uh, I was about one years old. Um, my dad sort of got uh, a contract with the Wellington Firebirds.
এটা খুব অদ্ভুত একটা অনুভূতি ছিল। ছোটবেলার টিভিতে পাকিস্তানের সঙ্গীত দেখেছি ও গেয়েছি, তবে এখন নিউজিল্যান্ডের জাতীয় সঙ্গীতে আমার পরিচয়, যেটার সঙ্গে আমি বড় হয়েছি।
Uh, so he moved down to Wellington, and then a year later we sort of came to Auckland, and I guess I was pretty young and I've lived in New Zealand most of my life.
এই অনুভবটাও অসাধারণ। New Zealand cricket দলে chance পেতে বড় চ্যালেঞ্জের সম্মুখীন হননি আব্বাস। সবাই সমানভাবে তাকে দেখে, সুযোগ পেয়েছে এবং নিজেকে প্রমাণ করেছে। শুরুটাও দারুণ হয়েছে। আব্বাস বলেন,
It was quite a surprise. Uh, I didn't actually expect it at all.
যখন জাতীয় দলে স্কোয়াডে চান্স পেলাম, বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে, তখন পুরোপুরি চমকে গিয়েছিলাম।
Um, obviously, I got a call and it was from Gary, and I was really stoked, I guess.
একেবারেই আশা করিনি হঠাৎ গ্যারি স্টেডের কল আসে।
And um, for it to be against Pakistan was quite special.
তখন দারুণ অনুভূতি হয় মনের মধ্যে।
It was something I, I couldn't really sink in until I was out there.
অভিষেক ওয়ানডেটাও দুর্দান্ত কেটেছিল আব্বাসের। সেই কথা মনে পড়তে Abbas আবেগ আপ্লুত হয়ে যান।
And I guess when the uh, I was pretty, pretty lucky that, you know, my debut was in New Zealand, and for them to witness it as well was pretty, pretty good for them.
মনের মধ্যে কাজ করে একটা অন্যরকম উত্তেজনা। বলেন, যখন বুঝলাম চব্বিশ বলে ফিফটি হয়ে গেছে, তখন শুরুতে বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি নিউজিল্যান্ডের হয়ে ওয়ানডে অভিষেকে দ্রুততম হাফ সেঞ্চুরির record গড়ে ফেলেছি।
Who have I learned from? Um, I think like there's a lot of people I could name, and I'm pretty sure they know who they are.
ওই মুহূর্তটা খুব আবেগঘন ছিল। খেলার পর dressing রুমে ফিরেই দেখি ঝড়ের মতো phone বাজছে, হাজার হাজার notification.
So but for the current, I think like obviously my Wellington teammates have been a big, big help to me because I've played there, and obviously my dad, he's been my coach my whole life, and you know, there's a lot of people through the age groups and Deepak Patel's in New Zealand, you know.
New Zealand ছাড়াও আমার আত্মীয় স্বজন ও আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে ভিন্ন ভিন্ন দেশ থেকে প্রচুর শুভেচ্ছা বার্তা দিয়েছে। এটা শুধু আমার না, আমার পরিবারের জন্য অনেক গর্বের দিন ছিল। আন্তর্জাতিক ক্রিকেটে কোন অলরাউন্ডারকে আদর্শ মনে করেন Abbas? Abbas বলেন,
Oh yeah, Ben Stokes. Yeah, Ben Stokes would be very.
তিনি বেন স্টোকসকে পছন্দ করেন।
I'm sorry, I'm just like a bit switched off because of the heat, but definitely there's a lot of there's a lot of um, guys out there, um, but I'm not too sure.
ব্যক্তিগতভাবে Trent Boult, Kane উইলিয়ামসনের মতো কিংবদন্তিদের দেখে বড় হয়েছি, তাদেরকেও আমি ফলো করি। উপমহাদেশের উইকেট নিয়ে তথ্য দিতে বাবা আজহার আব্বাস কিভাবে সহায়তা করেন?
I've actually my dad played a lot of first class cricket in Pakistan, and you know, he was able to share his experiences about what the sort of conditions would do and what to sort of expect.
Mohammad Abbas বলেন, বাবা পাকিস্তানে first class cricket খেলেছেন, অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন, কেমন কন্ডিশন হতে পারে, কিভাবে সামলাতে হবে, কিন্তু বাস্তব অভিজ্ঞতার সঙ্গে তুলনা হয় না।
But obviously, I guess it's each to their own, and you know, coming here and ex- actually experiencing it for yourself is the real sort of test.
Bangladesh দল যেভাবে এখানে খেলছে সেটা দেখে শেখার অনেক কিছু পেয়েছি। চেষ্টা করবো আরও, যেহেতু সময় আছে, এখানে আরও ভালো cricket খেলার।
And you know, yesterday we get to watch um, Bangladesh players.
Abbas বাহাতি pacer, Wasim Akram, Shaheen আফ্রিদির দেখে কি অনুপ্রাণিত হন?
Uh, there's a lot of nice left armers there. You know, I love watching Wasim Akram But I guess like there's so many left armers, you know, Amir, Shaheen.
Abbas বলেন, ওদের সবাইকে ভালো লাগে। ওয়াসিম আকরামকে ছোটবেলা থেকেই দেখেছি, তবে ট্রেন্ট বোল্ট আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা।
But I think for me it's Trent Boult, you know, 'cause he's local, he's a Kiwi, and you know, it's just to watch, watch him do his business.
নিউজিল্যান্ডের ক্রিকেটার, কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। বাংলাদেশের সবচেয়ে বড় ঘরোয়া cricket league BPL এ যদি সুযোগ আসে Abbas কি খেলবেন?
Oh, I mean, if the opportunity was there, why not? Um, obviously Bangladesh, my country, and um, playing in Bangladesh would be pretty special.
Abbas বলেন, franchise ক্রিকেটে খেলাটা সবসময় রোমাঞ্চকর অভিজ্ঞতা। এখন পর্যন্ত আমি কোথাও খেলার সুযোগ পাইনি, তবে ভবিষ্যতে যদি এমন কিছু আসে তাহলে সেটা অবশ্যই গ্রহণ করব। যদিও বিপিএল সম্পর্কে আমার ধারণা বেশি নেই, আমাদের সিনিয়র ক্রিকেটার জেমি নিশাম এখানে খেলেছেন, যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে সেটা হবে আমার জন্য একটা দারুণ অভিজ্ঞতা। বাংলাদেশের বিপিএল এর প্রশংসাও করেন muhammadabbas। সবেমাত্র একুশ বছর বয়স মোহাম্মদ আব্বাসের।
I mean, it's, I mean, it's foreign.
কিউই জাতীয় দলের হয়ে তিন ফরম্যাটে খেলার আশাবাদ ব্যক্ত করেন Abbas.
Obviously, it's different. You know, you haven't place, you haven't sort of played, and I guess the only thing we can do is sort of learn from this sort of condition. I guess the wickets are slightly different, and you know, gotta be adaptable, and that's the sort of plan for the rest of the t-, uh, tour.